লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট মালিকের সাথে, কোনো পেজ বা কোনো চ্যানেলের সাথে যোগাযোগ করবেন না, ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর এই গরুগুলো হচ্ছে আপনার লট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর এই হাটের আমাদের সুপরিচিত লিটন ভাই আজকে বেশ সুন্দর সুন্দর হাই পার্সেন্টেন্সের কোয়ালিটি ফুল কালারফুল কিছু গরুর কালেকশন করছে। টোটাল ছয় পিস গরু আছে তার এই আপনার বিটে। তো এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা একটু লিটন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাকে তো এখন প্রায় সবাই চিনে, লিটন ভাই বললে যে কাউকে বললেই দেখাই দেয় নাকি?
জি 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 ইনশাল্লাহ।
তো আজকে কত পিস কালেকশন করা হয়েছে?
আজকে আবার ছয়টা নিয়ে এসেছি।
ছয়টা। ছয়টা তো ভাই আমরা দেখতে পাচ্ছি একবারে দেখার মতো বেশ সুন্দর এবং সুটাম দেহধারীর গরু।
খুবই সুন্দর ভাই গরুগুলো, সবটাই সুন্দর,
আচ্ছা, তো এইগুলা কি পঁচিশের জন্য একবার উপযুক্ত?
একেবারে পারফেক্ট পঁচিশের জন্য।
পঁচিশের জন্য। দাঁতা আছে নাকি দুই একটা আজকে?
দাঁতা আজকে নাই, দাঁতা নাই, দাঁতা নাই ভাই, এগুলো বড় জাতের গরু তো ইনশাল্লাহ।
একটাও দাঁতা নাই, এই বলটার একটাও দাঁতা নাই। তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা। দর্শক বন্ধুরা, সিরিয়ালে যে এক নম্বর একটা গরু, এই যে দেখেন, আহ পিছন সাইডটা দেখেন এবং বডি দেখেন, বডি ফিটনেসটা দেখেন কতটা বল্ডার এবং কতটা সুন্দর এবং কতটা হাত পা গুলা মোটা দেখেন। বেশ সুন্দর একটা দেখার মতো একটা গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল যেটা বলে সেটা সাইওয়াল। এর লেজটা দেখেন, লাভিটা দেখেন, পাঁচ সাইডটা দেখেন, গলা দেখেন, মাথা দেখেন,
একবারে হান্ড্রেড সাইওয়াল বিটের গরু নাকি?
একেবারে হান্ড্রেড সাইওয়াল।
ওজন বয়স কেমন আছে এগুলার আনুমানিক এখন?
এগুলা বাইশ তেইশ মাস করে বয়স চলছে, বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস। দাম কেমন কি রাখছেন?
এগুলা আমরা তো লটে বিক্রি করে এগুলা আটত্রিশ উনচল্লিশ করে হলে দেওয়া যাবে না, লটে লটে
সিঙ্গেল লটে? তারপরে কি আলোচনা করার সুযোগ আছে?
হয়তো সম্মানটুকু রাখতে পারবো।
আচ্ছা, তার মানে কি সিঙ্গেল দাম দিবেন না আজকে?
হুম, সিঙ্গেল দেওয়া যাবে, অসুবিধা নাই।
আচ্ছা, তো সিঙ্গেল কেমন রাখছেন এই গরুটার দাম?
এইগুলো সিঙ্গেল বেচতে গেলে আপনার আটচল্লিশ উনপঞ্চাশ দেড়শো আশেপাশে।
মানে দেড়শোর আশেপাশে নাকি? তারপর তো আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই একটু সম্মান তো দিতেই হবে।
দর্শক বন্ধুরা, সিরিয়াল এক নম্বর গরু হান্ড্রেড বিটের শাহিওয়াল জাতের গরু, এবং দেখেন বডিটা দেখেন, ওজন কেমন আছে ভাই এই গরুগুলার?
এটা মোটামুটি পাঁচ মনের কাছে চলে যাবে, হয়তো দু পাঁচ কেজি কম আসবে, কম বেশি।
দুই পাঁচ কেজি কম বেশি। দর্শক মূলত প্রতিটা গরু আপনার দেখা যায় পাঁচ মণ থেকে দুই পাঁচ কেজি কম বেশি এরকম হবে। আর সিরিয়ালে এক নম্বর গরু এটা, এটা হচ্ছে সিরিয়ালে দুই নম্বর গরু এবং হালকা সাদা এবং লালের একটা কম্বিনেশন আছে। এটার ভাই ওজন কেমন আছে?
এটা সাড়ে চার মন প্লাস যাবে, প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন রাখছেন এই গরুটার?
এইগুলো আপনার ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ।
হুম হুম
আলোচনা করার তো সুযোগ আছে প্রতিটা গরুতেই। তারপর তো লট একটা ধামাকা আছে লিটন ভাই। দর্শক এই যে দেখেন একবারে চকচক ঝকঝক করতেছে, মানে একবারে ফ্রেশ গরু। লিটন ভাইয়ের কাছে যে গরুগুলো আছে একবারে ফ্রেশ, কোথাও খাম খোটা কিছু নাই। দেখেন এই যে বডি ফুল ফুল বডিটা একটু দেখাই আমরা, এবং পা গুলা দেখেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, এবং ডাবল লাভির গরু। প্রতিটা গরুই হচ্ছে আপনার ডাবল লাভির গরু। অবশ্যই আপনারা দেখে শুনে নিজে আইসা গরু ক্রয় করার চেষ্টা করবেন। আর লিটন ভাইয়ের কাছে মূলত অন্যান্য যে গরুগুলো আছে বা যে হাটগুলো আছে, যেই গরুর ব্যাপারীগুলো আছে তাদের কাছ থেকে অথবা লিটন ভাইয়ের কাছে আপনার দুই পাঁচ হাজার টাকা কম বেশি করে গরু নিতে পারবেন, মানে কমেই নিতে পারবেন, বেশিতে না। আর এটা হচ্ছে তিন নম্বর গরু, লাল টকটকে একবারে, মানে খয়েরি লাল যেটা বলে, হ্যাঁ খয়েরি লাল, বেশ সুন্দর দেখার মতো একটা গরু। এবং এই যে চামড়াটা দেখেন, চামড়া হচ্ছে একবারে পাতলা, চামের সাথে কিছু না। ভাই এটা কি জাতের গরু?
এটা একবারে যেটা হান্ড্রেড পার্সেন্ট যেটা গির, সেই গির এটা, এটা গির
হান্ড্রেড পার্সেন্ট গির। ভাই হান্ড্রেড পার্সেন্ট গির তো সচরাচর পাওয়া যায় না,
পাওয়া যায় না ভাই, এটা খুব মাঝে মাঝে দুই একটা পাই আমরা,
মানে লিটন ভাইয়ের কাছে আসলে হান্ড্রেডই পাবে সব।
হান্ড্রেড ছাড়া মাল উঠাই না ভাই, এইটটি পার্সেন্ট তো থাকাই লাগবে
দর্শক মূলত এইটটি পার্সেন্ট আপনারা পাবেন, এটা নিশ্চিন্তায় থাকেন, এইটটি পার্সেন্ট পাবেন লিটন ভাইয়ের কাছে।
নিশ্চিত।
আর লিটন ভাই মূলত রাজশাহী সিটির একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। যে কাউকে বলবেন যে ভাই লিটন ভাইয়ের বিটে যাব, আপনাদেরকে নিয়ে চলে আসবে। এটার কত রাখছেন ভাই দাম?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ছিচল্লিশ, এটা হয়তো পঁয়ত্রিশের ভিতরে দেওয়া যাবে
একশো পঁয়ত্রিশ। তারপর তো সম্মান করার সুযোগ আছে।
হালকা।
দর্শক একশো পঁয়ত্রিশ চা দাম, তারপরেও কিছু সম্মানীয় করার সুযোগ আছে। লিটন ভাই আপনাদেরকে যতটা কম করে দেওয়ার সেটা করে দিবে। আর এটা হচ্ছে লাল ব্ল্যাক নাকি ভাই?
এটা ব্ল্যাক ভাই না, এটা একবারে এটা এটা শঙ্কর যেটা বলে শঙ্কর, সবচেয়ে বড় মানে ভালো জাত হলো শঙ্কর জাত।
ব্ল্যাক শাহিওয়াল নাকি শঙ্খ?
এটা আপনার ভেটেরিনারি যারা ডাক্তার আছে তাদেরকে জিগাবেন যে শঙ্কর জাতটা কেমন, এটা হ্যাঁ হ্যাঁ বলে দিবে।
তাহলে বলে দিবে নাকি শঙ্কর জাত।
ওরে আল্লাহ, এটা অনেক ওয়েটের গরু হয়,
দর্শক বন্ধুরা বিশাল সাইজের একটা গরু দেখেন। আহ এই গরুগুলা মনে মূলত ষোলো মন পনেরো মন এরকম ওয়েট আসে। যদি এক বছর আপনারা রাখেন, দুই হাজার পঁচিশের জন্য যদি রাখেন, আপনাদের হাতির চেয়ে কম হবে না।
বারো বারো চোদ্দ মণ ওজন আসবে, চোদ্দ মণ, হ্যাঁ পঁচিশ মণ হলে বারো চোদ্দ মণ আসবে।
হ্যাঁ বারো থেকে চোদ্দ মন, পনেরো পঁচিশ পর্যন্ত রাখলে।
এই জাতটা আলাদা জাত তো ভাই,
এই জাত কি ভাই সচরাচর পাওয়া যায় না খুবই কম?
সচরাচর এটা পাবেন না, পাবেন না, পাবেন না। যেটা সিন্ধি আছে ওটা পাওয়া যায়, কিন্তু এই শঙ্করটা খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়। আচ্ছা ওই ওইটা ওইটা কত রাখছেন দাম?
ওটা একশো সাতচল্লিশকে দাম চাচ্ছি।
একশো সাতচল্লিশ।
জি জি জি, এটা পাঁচ মণ প্লাস।
ওজন কেমন হবে এখন? পাঁচ মন প্লাস। তারপর তো ভাই এই গরুগুলা জাত ইয়া আপনি ওজন দিয়ে নিতে পারবে না, জাতে জাতে আসতে হবে, কোয়ালিটিতে আসবে, কালার এবং বডিতে আসতে হবে ওজনে দেওয়ার জন্য।
না না ওজন তো নিতে পারবে, তারপরে যাতে হ্যাঁ হ্যাঁ তারপরে আমি একটু চেষ্টা চেষ্টা করি ওজনে দেওয়ার জন্য। আমি একবার প্রান্তিক কৃষকের কাছ থেকে নিয়ে আসি তো, এই জন্য আমি একটু কমে দিতে পারি।
দর্শক বন্ধুরা মূলত লিটন ভাই একবার প্রান্তিক কৃষকের কাছ থেকে নিয়ে এসে মনে করেন, তো মূলত লিটন ভাই একটু কম দামেই দেওয়ার চেষ্টা করে গরুগুলা। তারপরেও তো আপনাদের একটা দেখার একটা বিষয় আছে, আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে লিটন ভাইয়ের সাথে বসবেন, বসে আলোচনা করে গরু নেওয়ার চেষ্টা করবেন। মূলত এটা হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ নাকি?
সাতচল্লিশ ভাই।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হচ্ছে চা দাম, বিশাল সাইজের একটা গরু। এভারেজে আপনার পাঁচ মণ আছে এই গরুটার ওজন। আর এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু, নেপালি গির জাতের একটা গরু।
এটা কি
দেখেন দাঁড়ানো স্টাইলটা দেখেন কতটা বডি ফিটনেস এবং হাইটের গরু দেখেন। তো এইটার ভাই বয়স কেমন আছে?
এটার বয়স এখনো হয়নি, তবে এরও বয়স প্রায় তেইশ মাস চলতেছে। এটাও দুই এক আধ মাসে যেতে যাবে,
তেইশ বাইশ এরকম চলতেছে, মানে মাসখানেকের ভিতরে যাইতে যাবে।
এরকম চলতেছে। হ্যাঁ, যেতে যাবে।
এগুলো তো ভাই বিশাল সাইজের একটা গরু হবে দুই হাজার পঁচিশ পর্যন্ত যদি রাখে,
আজকের আজকের গরুগুলো একটু বড় সাইজের নিয়ে আসছি, মানে পায়ে গেছি ভালো, এই জন্য উঠিয়ে নিয়েছি।
দুই পাঁচ হাজার কম বেশি করে হলেও ভালো জিনিস নেওয়ার চেষ্টা করেন,
দামে বেশি নিইনি, কিন্তু গরু একটু বড় সাইজ হয়ে গেছে আজকের গরুটা।
বড় সাইজ।
হ্যাঁ,
তো এটা কত রাখছেন দাম?
এটা আপনার চা দাম চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম,
চল্লিশ বিয়াল্লিশ, এটা মনে করেন তিরিশ বত্রিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ বত্রিশ, তারপরে তো সুযোগ আছে।
হালকা সম্মান তো দিতে হয়, বুঝেন না?
আচ্ছা, আর আমার কথা বললে তারও সুযোগ আছে নাকি?
অবশ্যই অবশ্যই, আপনি যেখানে
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এটা হচ্ছে আপনার সিরিয়ালে পাঁচ নাম্বার গরু। এই যে নেপালি গির জাতের একটা গরু দেখেন, মূলত এই গিরগুলো পাওয়া যায় না, মূলত দেখার মতো এবং ভালো পার্সেন্টেজের গরু, মূলত আপনারা আশি পার্সেন্টেজ পাবেন। এই যে গরুটা দেখেন, মূলত লিটন ভাইয়ের কাছে এরকম এই কোয়ালিটি গরুরই আপনারা কালেকশন পাবেন। তাছাড়া ছোট বা খাম কোটা বা রোগ বালাই এই ধরনের গরুগুলো থাকে না।
কোনো সমস্যা থাকবে না।
প্রতিটা গরু আপনার ফ্রেশ এবং সুস্থ সবল গরু। আপনারা দেখবেন যদি কোনো খাম কোটা থাকে সেক্ষেত্রে লিটন ভাইকে বলবেন, লিটন ভাই হয়তো বা চেঞ্জ করে দিবে আপনাদেরকে। হ্যাঁ, আর এই যে লাস্টে আরো একটা গরু আছে, ছয় নাম্বার গরু, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা একবারে ব্ল্যাক, মানে কালো কুচকুচে, একবারে কালো কুচকুচে।
এটা হলো অরিজিনাল সিন্ধি,
হ্যাঁ, এই যে দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন এবং বডিটা দেখেন। হুম, আপনারা গরু তো বহুত গরু নিছেন, একবার লিটন ভাইয়ের কাছে আপনারা নিয়ে দেখেন, যদি না জিতেন তারপরে বললেন এসে। হ্যাঁ, এই যে দেখেন গরুটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন এবং কালো কুচকুচে একবারে। ভাই এটা কি জাতের গরু?
এটা সিন্ধি, অরিজিনাল সিন্ধিটা।
অরিজিনাল সিন্ধি।
জি জি জি।
ওজন কেমন নেবে পঁচিশ সাল পর্যন্ত?
পঁচিশ সাল পর্যন্ত পারলে গেলে বারো তেরো মন করে ওয়েট আসবে।
বারো তেরো মন। তারপর তো খাওয়ানোর একটা বিষয় আছে, যে যেরকম খাওয়াবে সে যেরকম ফল পাবে।
অবশ্যই অবশ্যই। হুম হুম, ফল পাবে।
তা এইটার ওজন ইয়া ওজন কেমন আছে এখন?
এখন পাঁচ মন হবে, পাঁচ মন হবে।
পাঁচ মণ। দাম কত রাখছেন এই গরুটার?
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাচ্ছি, হয়তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
হুম,
দর্শক মূলত এই যে ছয় পিস গরু আজকে ছিল আমাদের লিটন ভাই, বেশ সুন্দর দেখার মতো সুটাম দেহের। এভারেজে ভাই কেমন আছে ওজন?
এবারে যে পাঁচ মনে দু পাঁচ কেজি কম আসবে,
পাঁচ মণ থেকে দু পাঁচ কেজি কম বেশি হবে।
কম আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এভারেজে আপনার পাঁচ মণ থেকে দু পাঁচ কেজি কম বেশি আসবে। তারপরে এই গরুগুলা মনে করেন আপনারা যখন খামারে নিবেন সেক্ষেত্রে মাস খানিকের ভিতরে আপনারা মনে করেন ফল পেয়ে যাবেন যে গরুগুলা কিরকম ডেভেলপ হইতে আছে। আর এই গরুগুলা মনে করেন আপনার দুই হাজার পঁচিশের জন্য একবারে পারফেক্ট। তো লিটন ভাই, হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো এই এই যে ছয়টা মাল আছে তো, এই ছয়টা মালের পার্সেন্টেজ আপনার এইটটি পার্সেন্ট প্লাস উপরে আছে।
এইটটি পার্সেন্ট উপরেই আছে নাকি
হ্যাঁ, আর পার্সেন্ট ছাড়া তো আমি মাল উঠাই না, কারণ খামারদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু পুরোটাই আমাদের।
ব্যবসায়িকদের উপরে? আচ্ছা তো লিটন ভাই, এই যে যে ছয় পিস গরু আছে দেখার মতো কোয়ালিটি ফুল গরু, আমরা সিঙ্গেল সিঙ্গেল কাইটে দাম দিলাম, লট কেমন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, জি বলেন।
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে লটে এটা ছাড়া যাবে।
তেতাল্লিশ চুয়াল্লিশ নিচে।
জি জি জি, হয়তো এখন সম্মান তো দিতেই হয়, বুঝেন না, পাঁচশো হাজার টাকা।
আচ্ছা লিটন ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one three eight six zero eight seven eight.
দর্শক বন্ধুরা, মূলত এটা হচ্ছে লিটন ভাইয়ের নাম্বার।
যে যে খাবারে নিবে আল্লাহ দিলে খুবই সাকসেসফুল আসবে গো।
দর্শক বন্ধুরা, যদি আপনারা এই গরুগুলো যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট মালিকের সাথে, কোনো পেজ বা কোনো চ্যানেলের সাথে যোগাযোগ করবেন না, ডাইরেক্ট মালিকের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর এই গরুগুলো হচ্ছে আপনার লট হলো আপনার এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন লিটন ভাইয়ের সাথে। আর আজকে এগুলোই ছিল হাটের সেরা কালেকশন আমাদের লিটন ভাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার হয়তো বা সামনের দিন লিটন ভাইয়ের কোনো গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন।